বাংলায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো ক্রমশ ধর্ষণকারীদের আধিপত্য প্রতিষ্ঠার ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে। একবারে দৃষ্টান্তমূলক শাস্তি যদি ব্যবস্থা করা না যায়, তাহলে এই সংক্রমণকে ঠেকানো মুশকিল। রাজ্যের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান সরকারি হোক বেসরকারি হোক, সর্বত্র পশ্চিমবঙ্গের প্রশাসনের তীক্ষ্ণ নজরে আনার ব্যবস্থা করতে হবে। পাশাপাশি ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করে কমসে কম একটা ডেটারেন্ট যাকে বলে, অর্থাৎ যাতে ভয় পায়, তার জন্য চেষ্টা করা উচিত। এখানে অপরাজিতা না কি একটা বিল হলো, তার পরিণাম কি জানা নাই, তাতে কতজনের কত কি শাস্তি হলো কোনো খবর নাই। বাংলা তার নিজের মতো করেই চলছে। রোজ ধর্ষণ, রোজ খুন, রোজ বোমাবাজি, লুট। বাংলার আজকে পরিচয়ের এগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন দিক। তাই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার, পশ্চিমবঙ্গের প্রশাসন সকলের সতর্ক হবার মধ্য দিয়ে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আরও নজরদারি বাড়ানো হোক। সেখানে কেন এগুলো হচ্ছে তার তদন্ত করে আমাদের কলেজে যে সমস্ত পরিবারের মেয়েরা পড়াশোনা করতে যাচ্ছে তাদের উপর যেন কোনো হিংস্র আক্রমণ না হয়, তারা যেন ধর্ষণের শিকার না হয়, তার জন্য আমাদের ফুল প্রুফ মেজার নিতে হবে, অর্থাৎ ত্রুটিহীন ব্যবস্থা নিতে হবে। এত দেরিতে বুঝে কী করে, যেহেতু অনেক আগে তাদেরকে বোঝানো হয়েছিল, দেরিতে হলেও তাদের ঘুম ভাঙছে, ভালো লাগছে। এই তো আজকে একটু আগে একটা ইমামদের সংগঠন, তারা বলছে ইমাম ভাতা দেওয়ার নামে পশ্চিমবঙ্গের সরকার একটা পোর্টাল খুলছে, যেখানে মসজিদের মধ্যে প্রকৃত অর্থে নামাজ পড়া হচ্ছে কিনা তার ছবি সেখানটায় পোস্ট করতে হবে। মসজিদের পূর্ব দিকে পশ্চিম দিকে ঠিকমতো নামাজ হচ্ছে কিনা সেই মসজিদের কাগজপত্র এবং সেই কাগজপত্রের সাথে সাথে মসজিদ কর্তৃপক্ষ তারা কোনো প্রস্তাব নিচ্ছে কিনা ইমাম ভাতার সমস্ত দলিল দস্তাবেজ মসজিদের সব কিছু প্রমাণপত্র সরকারের কাছে পেশ করতে হবে।
অর্থাৎ নতুন করে পশ্চিমবঙ্গে মসজিদের উপরে এই সরকার তার নিয়ন্ত্রণ আনতে চাইছে মুসলমান ভোটকে এক জায়গায় রাখার জন্য। মন্দির মসজিদ ধর্মীয় প্রতিষ্ঠান, তাদের নিজস্ব সংস্থা আছে। মন্দিরে যেমন ট্রাস্ট আছে, মসজিদে তেমন তাদের ওয়াকফ আছে, তার কোনো প্রতিষ্ঠান আছে। কারণ মসজিদ সাধারণত ওয়াকফের সম্পত্তি হয়, সাধারণত আল্লাহ তাআলার নামে এই সম্পত্তি রক্ষিত হয়, যেমন মন্দির ভগবানের সম্পত্তি হয়। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের প্রশাসন আজকে ধর্মীয় সংস্থাগুলোর উপরেও তারা তাদের কবজা নিয়ন্ত্রণ করতে চাইছে। তাই মুসলিম সমাজের কাছে প্রতিশ্রুতি অনেক দেওয়া হয়েছিল, কিন্তু আখেরে মুসলিম সমাজ যে শূন্য হাতে বসে আছে, তারা যে শুধুমাত্র ভোটের খাদ্য, সেটা তারা যদি বোঝে, সেটা মুসলমান সমাজের জন্য ভালো। আমরা মানুষকে বলবো, সে হিন্দু হোক মুসলমান হোক, ন্যায় অন্যায়ের বিচার করে, সৎ অসতের বিচার করে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করুন। এখানে এখানে তো চোরদেরই তো রাজত্ব, তাই তো আমরা বলি চোরদের রাজত্ব চলছে। এখানে আপনাকে তৃণমূলের আমলে আপনাকে যদি জীবনে উন্নতি করতে হয়, তৃণমূলের নেতাদের সঙ্গে আপনাকে মিশতে হবে, ঘনিষ্ঠতা বাড়াতে হবে, তারপরে চুরি বাটপাড়ি ছ্যাঁচড়ামি করার মধ্য দিয়ে আপনাকে এগোতে হবে। তৃণমূল পশ্চিমবঙ্গে এই নতুন একটা সংস্কৃতি জন্ম দিয়েছে, কালচার অফ করাপশান। এই সংস্কৃতি করতে গেলে কি করতে হবে? এই নতুন যে দুর্নীতির সংস্কৃতি, সেই দুর্নীতির সংস্কৃতিতে সর্বপ্রথম তৃণমূলের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে আপনাকে এগোতে হবে, যেখানে সততা, দক্ষতা সব থেকে আগে তারা আক্রান্ত হবে। দক্ষতা সততার এখানে কোনো মূল্য নেই। এখানে তৃণমূল সরকারের কাছে তার বাধ্য হওয়া, আত্মসমর্পণ করা, তার মর্জি মতো চলার মধ্য দিয়েই আপনার জীবনের ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে এই তৃণমূল সরকারের আমলে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে পশ্চিমবঙ্গের শুধুমাত্র বিচার ব্যবস্থা আছে বলে আপনারা আমরা সব কিছু দেখতে পাচ্ছি। সরকার চোরের ওকালতি করছে, সরকার দুর্নীতির ওকালতি করছে, এবং সে দুর্নীতির ওকালতি করতে গিয়ে যে পয়সা লাগছে সেটাও কিন্তু আমার আপনার দেওয়া ট্যাক্সের পয়সায়, অর্থাৎ আমার আপনার পকেটের টাকা দিয়ে এই সরকার চোরদের জন্য ওকালতি করছে। এটাই বাংলার নতুন তৃণমূলের চেহারা। এই যে সরকার এখনো পর্যন্ত কি করে ভর্তি হবে তার জন্য কোনো ব্যবস্থাই করতে পারল না। গোটা সরকার কোর্টে ব্যস্ত, গোটা শিক্ষা প্রতিষ্ঠান কোর্টে ব্যস্ত, গোটা এসএসসি কোর্টে ব্যস্ত, তার চোথাপত্র দলিল তৈরি করতে ব্যস্ত। ভর্তি হওয়ার গল্প নেই। যারা নিরুপায় তারা সরকারি কলেজের জন্য অপেক্ষা করছে, যাদের উপায় আছে তারা বেসরকারি কলেজে চলে যাচ্ছে। মাঝখান দিয়ে কী হচ্ছে, পশ্চিমবঙ্গের বেসরকারি কলেজে রমরমা বাড়ছে এবং প্রত্যেকটি বেসরকারি কলেজ বাংলায় খোঁজ দেখুন, প্রত্যেকটি বেসরকারি কলেজের মাথা তৃণমূলের নেতা।
তৃণমূলের নেতারা চায় সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাক, উল্টে বেসরকারি শিক্ষা ব্যবস্থা প্রস্ফুটিত বিকশিত হোক, কারণ সেখানে অধিক ফিজ নিয়ে ভর্তি করার ব্যবস্থা করা যায়। লুট চলছে শিক্ষা প্রতিষ্ঠানে। এইভাবেই বাংলায় পশ্চিমবঙ্গ সরকার সরকারি প্রতিষ্ঠান উঠিয়ে তৃণমূলের নেতৃত্বে তাদের নেতাদেরকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান করার ব্যবস্থা করে লুট করতে চাইছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।